বাপও আইছে দেশে অবৈধভাবে প্রধানমন্ত্রী হয়েছে, রাষ্ট্রপতি হয়েছে, যাদের বয়স আছে তারা জানেন, কোন শপথ অনুষ্ঠান উনি করেন নাই। পাকিস্তানিরা আমাদেরকে শোষণ করত, একথা তো সত্য। তিনি ক্ষমতা আসলেন, আসার পর তিনি ক্ষমতায় বসলেন, প্রশাসনে যারা বসাইছে উনি, তারা কি ওনার দলের লোক না বিএনপি জামাতের লোক? এখন পালাই গেলাম কদিন উনি দুঃখ করে কইল কি যে মানুষ দেশ স্বাধীন করি পাইছে স্বর্ণের খনি, আমি পাইছি চোরের খনি। এই চোর কি এদেশের জনগণ না আওয়ামী লীগের লোকজন? আওয়ামী লীগের লোকজন। এরপরে বাকশাল করলো, রক্ষী বাহিনী করলো, সব দল নিষেধ করে দিল, পত্রিকা নিষেধ করে দিল। আমরা যখন সেভেন এইটে পড়ি, এক নেতার এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, কোন দল থাকবে না, আর বঙ্গবন্ধুর কেউ ক্ষমতা থেকে সরাইতে পারবে না। এরকম তো ফেরাউনও চাইছে মুসা যাতে না আইয়ে, মুসার আশা কি বন্ধ করে রাখতে পারছে? পারে না। শেখ মুজিবও পারে না। প্রসাব করে এক রাতে নিপাত হয়ে গেছে। এই যে নিপাত হওয়ার পর কারা নিপাত করলো, মেজর ডালিম, শাহরিয়ার হইতে যা আছে, এরা কেউ কি প্রধানমন্ত্রী হয়েছে? হয় নাই। হয়েছে কারা? বিএনপির লোকেরা। কিন্তু যারা বঙ্গ এই শেখ মুজিবের হটাই দিল, তাদের নিরাপত্তার বিধান করছে? কথা বলেন, করছে? করে না। যার জন্য তাদের ফাঁসি হয়েছে। বুলডোজারে শেখ হাসিনা পায়ের নিচে কি জবাই করছে, জানেন তো এটা? এখন মিডিয়ার কারণে, ফেসবুকের কারণে, মোবাইলের কারণে একটা সুবিধা হয়েছে, আমরা কম বুঝাইতে হয়, রিক্সাওয়ালাও এখন কাহিনীটা জানে। তাহলে ফুটবল খেলা এগারো জনে খেলে, গোল দেয় কে? স্ট্রাইকার মেসি, নেইমার। সুতরাং সরকার হটানোর ক্ষেত্রে মেসি নেইমারের দায়িত্ব পালন করছে ছাত্ররা। আপনারা কি একমত? আওয়ামী বিএনপি আন্দোলন করছে, জামাতও করছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু গোলটা দিছে কারা? ছাত্ররা। এখন বিএনপি ক্ষমতা আসবো, জামাত ক্ষমতা আসবো, এই ছাত্রগুলোর নিরাপত্তার দরকার আছে না নাই? এই নিরাপত্তার জন্যই আমরা ভোটের জন্য আসছি, হ্যাঁ মার্কায় ভোট দিবেন। কিন্তু লজ্জা এবং দুঃখ হইল যে আওয়ামী লীগকে আমাদের পনেরো বছর এই ধোলাই করলো, মারলো, জেল খাটাইলো, খুন করলো, ক্রস ফায়ার দিল, ফাঁসিতে দিল, প্রতিদিন গালি দিছে বিএনপি আর জামাত, জামাত এবং বিএনপি, ঠিক নেই? এখন আমরা জামাত বিএনপি কে একত্রে আছি না বাদ? আর এই আন্দোলনটাই শুরু হইলো, শেখ হাসিনা কইলো রাজাকারের ছেলে মেয়ে নাতি নাতিরা কি জ্ঞানী, তখনই মিছিল শুরু হইলো কি, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগান কার? ছাত্রদের। কারে উৎখাত করার জন্য? হাসিনারে। তাহলে বিএনপি আসে আমাদেরকে রাজাকার দরকার, আপনার চোখে লজ্জা লাগে না? তাহলে দুইবার দুইবার আমাদের সাথে সংসার করলেন কেমনে? এলিয়ে যা জন্ম সেটা কি বৌদ্ধ না সারকা হলা? আপনি যে দুই হাজার একে সংসদে আমাদেরকে নিয়ে বসছেন, আপনি তো চুরি করে খোসা দিলে খোসা বাইর হয়। আপনি যেহেতু আমাদেরকে এখন খোসা নিয়ে আরম্ভ করছেন, তাইলে আমাদের দুই মন্ত্রী এবং সংসদ সদস্যদের কোন দুর্নীতি ধরা খাইছেনি বলেন? খায় নাই। তাহলে চুরি করছে কারা? আঙ্গরে যখন খোসান ফেসবুকে আডাওয়ান উনি খাম্বা, আমরা উনি টেন পার্সেন্ট, লজ্জা লাগে। যেহেতু আমরা পাইছিলাম, আমরা এই কথাগুলো বলতে চাই নাই। আপনি দেশে তারেক জিয়া প্রধানমন্ত্রী হইব, ভালো কথা। আপনি সতেরো বছর লন্ডনে ছিলেন, আপনি ব্যারিস্টার হয়ে আইতে পারেন না। আমরা প্রার্থীকে যখন আপনি খোসা দিছেন তখন আমরা জানলাম আপনি ইন্টার পাস। লজ্জাস্কর বিষয়। আপনার মাইয়া, আপনার মাইয়া ব্যারিস্টার, আপনি এর বইবে জুয়া খেলছেন। একজন জুয়ারি যদি প্রধানমন্ত্রী হয়, দেশের ভবিষ্যৎ ভালো না খারাপ? এখন আপনাদের বিবেক, আপনারা ভোট কি ধানের শীষে দিবেন না পাল্লা মার্কা দিবেন? আপনারা দিলেই হয়েছে ভোট। আপনাদেরকে আমি যে কথাটা বুঝাইলাম, যদি আপনারা অন্তত বুঝেন।